আজ বানাবো আমি টক দই দিয়ে মুখি কচু। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এদিকে আমি মুখি কচু নিয়ে নিয়েছি। মুখি কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। কচুগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি সমস্ত কচু প্রেসারে দিয়ে দেব। সবগুলো মুখি কচু আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে একটার মতো সিটি দিয়ে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। এদিকে আমার মুখি কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কচুগুলোকে আমি জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। তারপরে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে আমি দু টুকরো করে কেটে রেখেছি। এদিকে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন ওগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি সাদা তেল। এবার যে মুখি কচুগুলো কেটে রেখেছি ওগুলো এবার দিয়ে দেব। দিয়ে এবার কিছুটা লাল করে ভেজে নেব। যখন কচুগুলো সামান্য লাল হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেব সামান্য নুন এবং হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আমি আবারও এগুলোকে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেলটিকে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো এতে আমি কুচো রসুন, কুচো আদা, কুচো কাঁচা লঙ্কা আর কুচো পেঁয়াজ। এগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এইদিকে নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ টক দই, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। আর এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার টক দিয়ে যে পেস্টটি করে রেখেছি ওটা এবার দিয়ে দেব। সামান্য জল দিয়ে দেব। ভালো করে এবার নেড়ে নেব। নেড়েই মশলাটিকে আমি কষিয়ে নেব। মশলাটি এখানে আমার কষানো হয়ে গিয়েছে। যেই মুখি কচুগুলো আমি ভেজে রেখেছি ওটা এবার দিয়ে দেব। এবার মশলাটির সঙ্গে ভালো করে আমি নেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য জল। বেশি জল দেব না, কারণ আমি কচুগুলো আগেই সেদ্ধ করে রেখেছি। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারাও এখানে গরম জলই ব্যবহার করবেন। এবার আমি জলটিকে ফুটিয়ে নেব। ঝোলটি আমার ফুটে গিয়েছে। এবার আমি নেড়ে নেব।
বেশি ঝোল করব না, কিছুটা মাখো মাখো করব। তাই কিছুটা জল আমি ঘন করে নেব। এদিকে কচুটি আমার হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর উপর থেকে দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। এবার ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব। আপনারাও একবার এরকম করে টক দই দিয়ে মুখি কচু খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব।